Indian Food Hut আমার প্রিয় দর্শক বন্ধুদের স্বাগত। আমি আজকে বানাতে চলেছি একেবারে ঝরঝরে বাসন্তী পোলাও। এই বাসন্তী পোলাওয়ের সাথে চিকেন কোরমা হলে তো আর কোনো কথাই নেই। আমি আগেই চিকেন কোরমার রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করেছি, তাই আজকে আমি আর করছি না। এই বাসন্তী পোলাও বানানোর জন্য আমি এখানে পাঁচশো গ্রাম গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। এই চালটিকে এক থেকে দুইবার ধুয়ে নেবেন, খুব বেশি চটকে ধোয়ার প্রয়োজন নেই। বেশি চটকে ধুলে গোবিন্দভোগ চাল বলুন বা বাসমতি চাল বলুন, এগুলোর কিন্তু যে সুন্দর গন্ধ থাকে সেগুলো চলে যায়। তবে চালের মধ্যে যদি বেশি নোংরা থাকে তাহলে কয়েকবার এর জল পাল্টে পাল্টে ধুয়ে নেবেন। চালটিকে ধুয়ে নেওয়ার পর স্ট্রেনারের মধ্যে ছেঁকে নেব। চালটিকে স্ট্রেনারের মধ্যে একটু বিছিয়ে নিয়ে একে দশ থেকে পনেরো মিনিট রেখে দিলে এর মধ্যে যে এক্সেস জল আছে সেটি বেরিয়ে যাবে। তারপর চালটিকে একটি থালার মধ্যে বিছিয়ে নিয়ে আধ ঘন্টার জন্য ফ্যানের নিচে রেখে দিতে হবে। তাহলে দেখবেন চালটি বেশ শুকিয়ে ঝরঝরে হয়ে যাবে। তারপর চালের মধ্যে দিয়ে দেবেন এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ নুন এবং দু চা চামচ গাওয়া ঘি। বাসন্তী পোলাওয়ের কালার হলুদ রঙের হয়, তাই এভাবে চালের সাথে হলুদ গুঁড়ো মিশিয়ে নিলে পোলাওয়ের কালার হলুদ হবে। বাসন্তী পোলাওয়ে ঘি ব্যবহার করার জন্য এর স্বাদটা কিন্তু দারুণ হয়। এখানে এই হলুদ, নুন এবং ঘিকে চালের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখানে আমি টোটাল ঘি ইউজ করব পঞ্চাশ গ্রাম। চামচের মাপে নিলে দু চা চামচ আমি চালের সাথে মিশিয়ে নিয়েছি, আর বাকি তিন চা চামচ আমি রান্নায় ব্যবহার করব। আমি এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি তিন চা চামচ গাওয়া ঘি। আপনারা যদি বেশি পরিমাণ ঘি খেতে পছন্দ করেন তাহলে এই জায়গায় ঘিয়ের পরিমাণ বাড়িয়ে দেবেন। ঘিয়ের উপরে দিয়ে দিলাম গোটা গরম মশলা ও তেজপাতা। এগুলোকে একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো পঞ্চাশ গ্রাম কাজু এবং পঞ্চাশ গ্রাম কিশমিশ। লো আঁচে এগুলোকে প্রায় দু মিনিটের মতো ভেজে নিচ্ছি। কাজু ও কিশমিশকে কিছুক্ষণ নাড়াচাড়া করে ওর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ গ্রেট করা আদা। এখানে আদা বাটাও দিতে পারেন। এখন এই আদাকে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করার পর ওর মধ্যে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা গোবিন্দভোগ চালটি। গ্যাসের আঁচ লো টু মিডিয়াম রেখে এই চালটিকে কিছুক্ষণ ভেজে নেব। এই চাল ঠিকমতো ভাজা হয়েছে কিনা কিভাবে বুঝবেন? যখন দেখবেন চালটি নাড়াতে নাড়াতে একদম হালকা এবং ঝরঝরে হয়ে গেছে, তখন বুঝবেন চাল একদম ঠিকঠাক করে ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেবেন গরম জল। এখানে জলের সঠিক পরিমাণটা খুব ইম্পর্টেন্ট। এখানে খেয়াল রাখতে হবে যে পরিমাণ চাল নেওয়া হবে তার ঠিক ডবল পরিমাণ এখানে জল দিতে হবে। আপনি যদি এক কাপ চাল নিয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে দু কাপ জল অ্যাড করতে হবে। আমার এখানে যেহেতু তিন কাপ চাল ছিল তাই আমি এখানে ছ কাপ জল দিয়ে দিয়েছি। আর এই জলের মধ্যে চারটি কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এখন ঢাকা দিয়ে লো টু মিডিয়াম আঁচে পাঁচ মিনিট, এরপর গ্যাসের আঁচ একদম লো করে আরো দশ মিনিট রান্না করে নিতে হবে। এই সময়ের মধ্যে চালটিকে কয়েকবার নাড়িয়ে নেবেন। পনেরো মিনিট পর আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন চালটি আমার এখানে এইটটি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব চিনি।
যারা মিষ্টি বাসন্তী পোলাও খেতে পছন্দ করেন তারা এখানে একশো গ্রাম চিনি দিয়ে দেবেন,
তবে আমি এখানে তিন টেবিল চামচ চিনি দিয়ে দিয়েছি।
আর দিয়ে দিচ্ছি এক চা চামচ গরম মশলা গুঁড়ো। এরপর এই চিনি এবং গরম মশলা গুঁড়োকে খুব ভালোভাবে পোলাওয়ের সাথে মিশিয়ে নিচ্ছি। এগুলো পোলাওয়ের সাথে মিশিয়ে নেওয়ার পর লো আঁচে একে আরও পাঁচ মিনিট রান্না করে নিতে হবে। পোলাওয়ের মধ্যে খুন্তি চালানোর সময় খুব আস্তে আস্তে খুন্তি চালাতে হবে, না হলে পোলাওয়ের ভাতগুলো কেটে যাবে। এখন ঢাকা দিয়ে দিলাম, আর এইভাবে ঢাকা দিয়ে লো আঁচে পাঁচ মিনিট রান্না করে নেব। দেখতে পাচ্ছেন চালগুলো খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। এই সময় গ্যাসের ফ্লেম অফ করে দেবেন।
এখন পোলাওটি এখানে খুব গরম আছে, তা সত্ত্বেও দেখুন পোলাওটি কিন্তু বেশ ঝরঝরে হয়েছে।
ঠান্ডা হয়ে যাওয়ার পর পোলাওটি আরও বেশি ঝরঝরে হয়ে যাবে। এই পোলাওয়ে আমি যেহেতু অতিরিক্ত পরিমাণে ঘি দিইনি, তাই পোলাওয়ের বাইরে ঘি জবজব করছে না। এখানে দেখুন পোলাওয়ের ভাতটি খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন এই বাসন্তী পোলাওটি একটি প্লেটের মধ্যে সার্ভ করে আপনাদের দেখাচ্ছি।
আশা করছি এরকম ঝরঝরে বাসন্তী পোলাও আপনারাও বাড়িতে আমার এই রেসিপি ফলো করে বানিয়ে নিতে পারবেন। আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে লাইক দিয়ে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে নেবেন।
সকলে ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।